অনেক দিন পর বাহিরে বের হলাম, আর বাহিরে বের হওয়ার পর অনেক ভালো লেগেছে। কোথায় যাচ্ছি একটু পরে জানতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। ফাইনালি চলে আসলাম হলে মুভি দেখার জন্য। আসলে কাজ আর বাসা, বাসা কাজ, মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য মুভি দেখার জন্য চলে আসলাম। অনেক সুন্দর একটা মুভি। আমি জানতাম না যে আমি ওই দিন মুভি দেখতে আসবো। আমি সত্যি অনেক Surprise. সত্যি কথা বলতে কি, Surprise জিনিসটা আমি অনেক পছন্দ করি। কেউ আমাকে Surprise করবে, Surprise দিবে, এটাও আমি অনেক পছন্দ করি, বা আমি কাউকে Surprise দেবো এটাও পছন্দ করে থাকি। যাই হোক, মুভি দেখবো আর পপকর্ন খাবো না, কোক খাবো না, চিপস খাবো না, তা তো হয় না। সো এই তো আমরা মুভি দেখছি আর খাচ্ছি। মুভিটা অনেক সুন্দর ছিল, সাইয়ারা মুভি। যারা এখনও দেখেননি দেখে নিতে পারেন, মুভিটা সত্যি অনেক সুন্দর। তো আমাদের মুভি দেখা শেষ, দেন রাত্রেবেলার ভিউটা একটু দেখাচ্ছি। হল থেকে বেরোনোর পর সব কিছু দোকানপাট, রেস্টুরেন্টগুলো মোটামুটি বন্ধ হয়ে গিয়েছে। আমরা আমাদের মতো একটু জাস্ট সময় পার করে নিচ্ছি, একটু পিকচার উঠালাম, ভিডিও করলাম। আর ফুল দেখবো, আমি ফুল টাচ করব না তা তো হয় না, যেহেতু আমি ফুল লাভার। আমার মতো আমি জানি সবাই ফুল পছন্দ করেন, আমি একটু মনে হয় I think maybe বেশি পছন্দ করি। তো যাই হোক, এই তো আমাদের মুভি দেখা শেষ, দেন তারপরে বাসায় চলে যাব। আর আমরা বাইরেও একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছিলাম, পাকিস্তানি রেস্টুরেন্টে, সেটাও আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো আজকের ভিডিওটা বেশি আর বড় করব না, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকেন দোয়া করি। আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট। আর আমার ভিডিওগুলো দেখে লাইক দিতে ভুলবেন না, যারা নিউ তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি একটা কটনের মধ্যে নতুন একটা ড্রেস পরেছি, এই ড্রেসটা অনেক সুন্দর। হয়তো আমার মানে মোবাইলে তেমন বোঝা যাচ্ছে না, বাট বাস্তবে অনেক সুন্দর। হালকা লাইটিং একটা পেস্ট কালার ড্রেসটা কটনের মধ্যে অনেক সুন্দর। তো নতুন ড্রেসটা পরলাম আর মুভি দেখতে চলে গেলাম। এই তো গাড়িতে উঠে পড়লাম, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর আমরা যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি এটাও মানে আমি একটু শেয়ার করেছি। তো এই আর কি, আজকের মতো আমি বিদায় নিলাম। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই দোয়া করি। আর আমার জন্য, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো সামনে ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ব্লগ থাকবে, যদি আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করেন, আমি চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।